হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকেই বিদেশে হায়ার স্টাডির জন্য বিভিন্ন কান্ট্রি নিয়ে এখন রিসার্চ করছেন। ওয়েল, তাদের জন্য এখন একটি নতুন কান্ট্রির কথা আমি বলতে চাচ্ছি, যেটি হচ্ছে দুবাই। দুবাইতে ইউজুয়ালি সবাই কিন্তু ঘোরার জন্য বেশি যায় এবং দেখা যাচ্ছে যে এখন বর্তমান সময়ে বেশিরভাগ মানুষজন সেখানে বিভিন্ন প্লট দেন হচ্ছে গিয়ে প্রপার্টিস কিনে রাখছে, কেননা দুবাই অনেক ফাস্ট গ্রো করছে এবং দেখা যাবে যে কিছুদিনের মধ্যেই দুবাই অনেকটা বেস্ট কান্ট্রির মধ্যে একটা হয়ে যাবে, যেখানে ফাস্ট গ্রো করতেছে এরকম টাইপের কান্ট্রি হবে। এবং দুবাইতে এই জন্য কিন্তু হায়ার স্টাডিরও অনেক স্কোপ রয়েছে এবং দুবাইতে যেহেতু কোনো ট্যাক্স পে করতে হয় না, আপনারা পড়াশোনার পাশাপাশি যদি সেখানে পার্ট টাইম জবও করেন, দেখা যাবে যে আপনাদের সেখানেও কোনো ট্যাক্স পে করতে হচ্ছে না, যার ফলে আপনি যা আর্ন করতেছেন সবই কিন্তু আপনার পকেটে থেকে যাচ্ছে। এছাড়া দুবাইতে লাইফস্টাইল নিয়ে তার কথা বলার কিছুই নেই, এটা দিনের বেলা যেরকম সুন্দর রাতের বেলাও অতটাই সুন্দর। এবং দুবাইতে পড়াশোনার কিন্তু অনেক ফ্যাসিলিটিস রয়েছে, যার ফলে আমরা দুবাইয়ের বেশ অনেকগুলো university র এখন প্রতিনিধিত্ব করছি। এবং আপনারা যদি চান আমাদের থ্রুতে দুবাইতে হায়ার স্টাডির জন্য যাবেন, সেক্ষেত্রে কিন্তু এখনই সুযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার দুবাইতে হায়ার স্টাডির জন্য প্রসেসিং স্টার্ট করে দেওয়া। এবং আপকামিং ইনটেকে ভর্তি হওয়ার জন্য কিন্তু আপনাদের অনেক আগে থেকেই যে প্রসেসিং থাকে এটা স্টার্ট করতে হয়, তাই আপনারা নির্দ্বিধায় এখনই একাডেমিক ডকুমেন্টসগুলো নিয়ে চলে আসতে পারেন কিন্তু আমাদের অফিসে। এবং দুবাইতে হায়ার স্টাডির ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ielts লাগছে না, যার ফলে কিন্তু আপনাদের যাদের ielts নিয়ে প্রবলেম হচ্ছে বা টেনশনে আছেন তাদের কিন্তু এখানে নির্দ্বিধায় ভর্তি হবার একটা সুযোগ রয়েছে। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে one fifty two by two M Panthapath signal, Dhaka বারোশো পাঁচ। ধন্যবাদ।